হ্যাঁ, সুনীল কাকু কেমন আছেন?
হ্যাঁ, কে বলছেন?
আমি বীরভূম থেকে বলছিলাম, রাজু মিস্ত্রি।
কে?
বীরভূম থেকে বলছিলাম, রাজু মিস্ত্রি, চিনতে পারলেন?
না না, আপনি ভুল ফুল নাম্বার লাগিয়েছেন, বীরভূমে কেউ নেই আমাদের।
বীরভূমে নেই দাদা, আমি আপনাদের ওখানে গিয়েছিলাম কাজে, ওখান থেকে পরিচিত হয়েছিল।
ফোন করেছেন কাকে একটু বলুন তো?
সঞ্জিতদা বলছেন?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে আমি আপনাদের খড়গপুরের সাইডে গিয়েছিলাম, বুঝতে পারলেন, কাজে, যে আপনার সাথে পরিচিত হয়েছিল।
আচ্ছা।
নাম্বারটা আমার ডায়েরি না, নাম্বারটা আমার ডায়েরির মধ্যে লিখে দিয়েছিলেন। এবারে এখানে আমি একটা জিনিসের জন্য ফোনটা করেছিলাম, লোকালে আমি জিনিসটা কাউকে বলতে পারছি না। আমি দাদাবাবু আছে যদি কোনো ব্যবস্থা করে দেয়, এই জন্য আপনাকে ফোনটা করেছি।
হ্যাঁ।
তা দু মিনিট আপনার সাথে কথাটা বলবো?
বলুন।
মানে আমাদের একটা হেড মিস্ত্রি বহুত পুরাতন বাড়ি একটা কন্ট্রাক্ট নিয়েছিল, ভেঙে আর কি নতুন বাড়ি হবে, বুঝতে পারলেন তো?
হ্যাঁ।
তা বাড়িটা ভাঙা হয়ে গেছিলো, কটা আদিবাসী সাঁওতাল লেবার লাগিয়েছিলাম। নিচে ভিত খুনতে খুনতে চার পাঁচ ফুট নিচে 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 থেকে একটা ঘটির মধ্যে ও এক ঘটি পয়সা পেয়ে যায়।
হ্যাঁ।
কাউকে কিছু না বলে কিন্তু ও বাড়ি চলে যায়, দুদিন ধরে কাজে আসে না। আমি ওর বাড়ি গেলাম, হারে শ্যাম তো কেন দুদিন ধরে কাজে আসে না? বলছে মিস্ত্রি একটা জিনিস বলবো, বিশ্বাস করে কাউকে বলবি না তো? বললাম বল। বলছে তোরা যেখানে কাজে লাগিয়েছিলি সে মাটি খুনতে খুনতে চার পাঁচ ফুট নিচে একটা ঘটির মধ্যে আমি এক ঘটিতে আমি সে এক সে এক টাকার মতো কয়েনের মতো এক ঘটি কয়েনে পয়সা পেয়েছি। আমি কই দেখি জিনিসটা দেখি কেমন বেটে। জিনিসটা বাই করে নিয়ে এলো, সে এক টাকার কয়েনের মতো কালো কালো হয়ে আছে আর দুই পিঠে কেমন লেখা আছে আসলে, হ্যাঁ আমি তো বুঝতে পারছি না। তো বললাম ওখান থেকে আমাকে একটা পয়সা দিয়ে আমি জিনিসটাকে বেচে দেখি। সেই স্বর্ণকারের কাছে নিয়ে গেলাম, সে এসিড দিয়ে আর জিনিসটা পরিষ্কার করে বলছে এটা হচ্ছে আগেকার যুগের সোনার মুদ্রার পয়সা, রাজারা নিজেদের ভবিষ্যতের জন্য বানিয়ে রাখতো, তা তুই কিছু বানাবি না বিক্রি করবি, অনেক টাকার দাম পাবি। আমি বললাম দাদা জিনিসটাতে বিক্রি করবো, তা কি কত দাম হবে?
হুম।
বলছে দাঁড়া আমি ওজন করে দেখি। ওজন করে দেখলো চার গ্রাম দুশো মিলি না কত বললো, দিয়ে আমাকে পনেরো হাজার চারশো টাকা দাম দিলো একটা পয়সাতে।
হুম।
এবার আমি দেখছি যদি সোনার পয়সা হয়, যদি পনেরো হাজার চারশো টাকার দাম হয়, ওর কাছে তখন অনেকগুলো পয়সা আছে, একে তো সত্যি কথা বলা যাবে না, যদি মদ ভাঙ খেয়ে কাউকে বলা বলি করে দেয়।
হুম।
আমার বাড়ি গেলাম, বললাম শ্যাম তোর কাছে কতগুলো পয়সা আছে কই দেখি। আমি আমি গুনে দেখলাম ওখানে পাঁচশো পঞ্চান্ন ছাপান্নটা পয়সা ছাপান্নটা পয়সা আছে, বুঝতে পারলেন তো, ভোটের মধ্যে।
হুম।
তো ওকে বলো আমি যে পয়সাটা নিয়ে গেছিলাম ওটা ধাতুর পয়সা, পুরো আমার কাজে লাগবে না, বাইরে বাবুদের জলজাহাজে নাট বল্টু তৈরি হয়, তা পার পিস তো দু হাজার কি তিন হাজার করে দাম হবে। আমি যে পয়সাটা নিয়ে গেছিলাম ওটা দু হাজার টাকা দাম হয়েছে, তোকে আমি দু হাজার টাকা দিচ্ছি, জিনিসটার ব্যাপারে তো কাউকে বলা বলি করিস না। এই জন্য আপনাকে বলা, আপনাকে এক টাকা পয়সা লাগবে না। আপনি একদিন খালি হাতে এসে জিনিসগুলো দেখে যাবেন, যদি বুঝতে না পারেন দু একটা পয়সা আপনি নিয়ে যাবেন, আপনাদের ওখানে বিশ্বাসী স্বর্ণকারকে দেখাবেন, যদি হ্যাঁ সোনার পয়সা হয়, যদি পনেরো হাজার চারশো টাকা দাম হয়, তোর কাছে তো কোনো পাঁচশো ছাপ্পান্নটা পয়সা আছে, হ্যাঁ তা ওকে দু হাজার করে,
আচ্ছা, আপনি আগে বলুন দেখি আপনার সঙ্গে আমার কোথায় দেখা হয়েছিল?
মানে আমি তো আগে তো খড়গপুর ওই ডিস্কো লাইনে কাজ করতাম, তা পাঞ্জাব মোড় ওখানে, তো ওখান থেকে আপনার সাথে পরিচিত হয়েছিল, বুঝতে পারলেন?
হুম। হুম। খড়গপুরে আমি কোনোদিন যাইনি।
হয়তো এসছিলেন, হয়তো অনেকদিন হয়ে গেল তো।
হুম, আপনাদের ওই।